আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমরা এমন একটি হুজুরকে দেখাবো যিনি হুজুর থেকে মাওলানা থেকে টিকটকার। এটা সবাই দেখে অবাক কাণ্ড যে একজন আলিম হয়ে এই সমস্ত কাজ কীভাবে করলো। আসুন বন্ধুরা, আমরা সকলে জানি যে হুজুররা, আলিমরা সাধারণ মানুষ যারা এরকম কাজ করে, টিকটক ভিডিও করে, তাদেরকে হেদায়েত দেওয়ার জন্য কিছু করে। আর এই হুজুর কি বলল যে আমি টিকটকে করব, এরপর সিনেমা করব, এরপর নাটক করব, এখন আমি হুজুরগিরি বাদ দিয়ে দিলাম। তো আসুন বন্ধুরা, এই বিষয়ে তাহেরী হুজুর কি বলে এই বিষয়ে একটু ভালোভাবে শুনি, কেননা আমাদেরকে অবশ্যই শুনতে হবে, কারণ এই সমস্ত আলেমদের থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। কেননা আমরা এই সমস্ত আলেমদের পাল্লায় পড়লে আমাদের জিন্দেগিটা বরবাদ হয়ে যেতে পারে। তো বন্ধুরা, একটি কথা হলো, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো চলুন আজকের ভিডিওটি আমরা শুরু করি, দেখি আমাদের তাহেরী হুজুর কি বলে, এই টিকটকার ফাইজলামি মাওলানা হুজুরকে কেমনে ধোলাই করে, কীভাবে শাস্তি দেয়, কেমনে মনে করেন জুতা দিয়ে পিটায়, দেখি একটু। হ্যাঁ, সকলে ধৈর্য ধরে দেখতে থাকেন ভিডিওটা।